নির্বাচন কমিশনও বৈধ না এবং এমন এবং যে প্রধানমন্ত্রীও বৈধ না। যদি আমরা বৈধ না হই তো সরকারও বৈধ না এবং নির্বাচন নির্বাচন কমিশনেরও বৈধ না।
আপনি তো ভারতীয়, তাহলে কিসের ভয় কাগজ দেখানোর?
আমি ওই দাদাকে বলুন, দাদা বলুন।
বলছি আপনাদের তো এদেশীয় নাগরিক, তাহলে কিসের ভয় কাগজ দেখানোর?
কাগজ এখন কেউ দেখাক চাই না দেখাক, ওরা চাচ্ছে এরা বেগান বেনাগরিক, যার ফলে আমরা এসআইআর
আপনি তো এদেশীয়, তাহলে আপনার কোনো কাগজ নেই?
সবার কাগজ আছে, সব কাগজকে তো বাতিল করছে। কোন কাগজটাকে সঙ্গে নিচ্ছে আপনারা বলুন, কোন কাগজটাকে নিচ্ছে আপনারা বলুন।
সমস্ত কাগজ সরকার দিয়েছে, আধার কার্ড সরকার দিয়েছে, ভোটার কার্ড সরকার দিয়েছে, সবগুলো সবগুলো কার্ডগুলোকে সরকার বৈধ বলেছে, এখন সেগুলোকে অবৈধ বলছে। এখন মা বাবার
আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে?
যে সমস্ত মা বাবারা বাড়িতে হয়েছে কোথায় খুঁজে পাবো?
আপনার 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 বা আপনার পরিবারের আপনার বা আপনার পরিবারের দু হাজার দুই তালিকায় নাম আছে?
আমার মায়ের বাবার আছে, কিন্তু তাদের তাকে জন্ম সার্টিফিকেট চাচ্ছে।
তাহলে আপনার কিসের ভয়? না, দু হাজার দুই দু হাজার দুই হলে কখনোই কাগজ চাওয়া হয়নি।
এক হাজার না না, যদি এগারোটা ডকুমেন্টস আছে, বাইশটাও যদি আমরা দেখিয়ে দিই, তারপরে বলবো তেরো তেইশ নম্বর ডকুমেন্টস আপনি দেখান। এটাই হলো ভারতবর্ষের মানে রাজনীতি।
আর যদি সরকার এরকম না না, একেবারে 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 সংবিধান উড়িয়ে কাজ চলছে। যদি সরকার যদি নির্বাচন কমিশন বাদ দেয় খুঁজে খুঁজে অবৈধ, তাহলে আপনাদের সমস্যা?
বুড়ো আঙুল দেখানো হচ্ছে। নির্বাচন কমিশনেরটাই তো বৈধ না, নির্বাচন কমিশনও বৈধ না এবং এমন এবং যে প্রধানমন্ত্রীও বৈধ না। যদি আমরা বৈধ না হই তো সরকারও বৈধ না এবং নির্বাচন নির্বাচন কমিশনেরও বৈধ না।
বলছি আপনি ভারতীয়, তাহলে আপনার কাগজ আছে তো নিশ্চয়ই সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
কিন্তু কেন এই এসআইআর বিরোধিতা করছেন আপনি?
এবার আমাদের যে বাচ্চা কাচ্চা হয়েছে তাদের না যদি হয় তাহলে কি করবেন?
তাদের তো কাগজ চাইনি। যদি বাবা মায়ের কাগজ থাকে দু হাজার দুই সালে ভোটার তালিকা, তাহলে
আমার কাগজ থাকলেও তো এখন তো তো হচ্ছে না।
কে বলেছে হচ্ছে না? কোথায় বলা হয়েছে হচ্ছে?
সেটা আগে দেখি আমাদের, না ওটা না করাই কর্তব্য সবার।
হ্যাঁ, তাহলে আগে উঠুক তারপরে দেখবেন।
হ্যাঁ।
আপনারা কি বুঝলেন ভিডিওটা দেখে যে এই যে আন্দোলনে নামা হয়েছে এসআইআর এর বিরুদ্ধে, তাদের কাছে কিন্তু সম্পূর্ণ সঠিক তথ্য নেই। কারণ দুটো ব্যক্তির বক্তব্য আমরা এখানে পরিষ্কার বুঝতে পারলাম দেখে যে তারা কিন্তু বলছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি বাবা মায়ের নাম থাকে তাদের নাকি জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে। এটা কিন্তু সত্যি নয়, কারণ আমরা জানি বা আমি আপনাদের ভিডিও মানে জানাই বা অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশান যদি আমরা বিহারের ক্ষেত্রে দেখি, বলেছে পরিষ্কারভাবে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে বা যাদের বাবা মায়ের নাম রয়েছে বা দাদু দিদার নাম রয়েছে তাদের ক্ষেত্রে তো কিছু চাওয়া হয়নি, শুধুমাত্র দু হাজার দুই সালে ভোটার লিস্ট আর যে কোনো একটা আইডেন্টি ডকুমেন্ট আপনি দিলেই হয়ে যাবে। সেটা আপনার আধার কার্ডও হতে পারে, তাহলে ওদের কাছে এই যে মানে তথ্যটা, এটা কিন্তু নেই, যার জন্যই তারা আন্দোলন করছে। তাহলে একটা জিনিস ভাবুন, তাদেরকে কেউ মানে বলেছে বা কারা বলেছে যে আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তাও আপনাদের নাম বাদ দেওয়া হবে, বা আপনাদের বাবা মায়ের ইসে চাওয়া হবে, এই বার্থ সার্টিফিকেট চাওয়া হবে। সেই আতঙ্কে তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে। কিন্তু তাদেরকে যদি বোঝানো হয় যে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলে আর কোনো কিছু দরকার নেই আপনাদের, না জন্ম সার্টিফিকেট দরকার, না অন্যান্য কিছু, সেক্ষেত্রে তারা কিন্তু চুপচাপ হতে পারে। কিন্তু তাদেরকে উস্কানোর মতো কাজ কিন্তু কোনো এক দল কিন্তু অবশ্যই করছে। কারা করছে আমরা জানি না, পিছন থেকে কে খোঁচা মারছে সেটাও আমরা জানি না, কিন্তু এটা দেখলাম প্রথম ব্যক্তির। দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রেও আমরা তাই দেখলাম যে একই কথা বলছে যে তাদের কাছে নাকি ডকুমেন্টস থাকলেও কোনো রকম মানে সেটাকে ভ্যালু দেওয়া হবে না, এটা বলা হচ্ছে। তো এক এগারোটা ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে, সেটাকে দেখানোর জন্য দেওয়া হয়েছে, মানে শুধু দেখুন, তো সেই ডকুমেন্টসগুলোর মধ্যে একটা দিলে হবে না। এবার আপনার কাছে সেই এগারোটা ডকুমেন্ট যদি না থাকে তাহলে উপায় রয়েছে। কি উপায় রয়েছে? যে দু হাজার দুই সালে যদি আপনাদের নাম থেকে থাকে সেক্ষেত্রেও হবে। তো আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টেও নাম নেই, আপনার বাবা মায়েরও নাম নেই, আবার আপনার এগারোটা ডকুমেন্টের মধ্যে একটাও ডকুমেন্ট নেই। তো সেক্ষেত্রে আপনি কোথা থেকে এর মানে এসেছেন বলুন? আপনি কোথা থেকে এসে আপনার ভোটার লিস্টে নাম তুলিয়েছেন? অবশ্যই আপনাকে মানে প্রমাণ দিতে হবে যে আপনি বৈধ। আপনার কাছে এটাও নেই, ওটাও নেই, সেটাও নেই, তো আপনি কীভাবে বৈধ? অবশ্যই আপনাকে বলতে হবে। কিন্তু তাদের কাছে সম্পূর্ণ তথ্যটা কিন্তু নেই। আমরা যা ভিডিও দেখে বুঝলাম, আপনারা ক্লিপটা দেখে বুঝতে পারছেন, তারা কিন্তু এই যেরকম প্রথম যে ভদ্রলোক বললেন যে দু হাজার দুই সালে তা ওনার বাবা মায়ের নাম রয়েছে, কিন্তু তাদের নাকি জন্ম সার্টিফিকেট চাওয়া হয়েছে। তাহলে এই যে ভদ্রলোক, তিনি যদি বুঝতেন যে তাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে মনে আর কোনো মানে বার্থ সার্টিফিকেট লাগবে না, যে কোনো আইডেন্টিটি ডকুমেন্ট সেটা দিলেই হয়ে যাবে। আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আপনার আধার কার্ড বলুন, রেশন কার্ড বলুন, প্যান কার্ড বলুন, সমস্ত কিছুই তো বৈধ। কাদের ক্ষেত্রে বৈধ নয় Aadhaar card, voter card, ration card? যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে। কারণ আপনি যদি বৈধ নাগরিক হন তাহলে আপনার সমস্ত কিছুই বৈধ, আর আপনি যদি বৈধ নাগরিক না হন তাহলে আপনি ওই আধার কার্ডের থ্রুতে যত কিছু বানিয়েছেন সমস্ত কিছুই অবৈধ, এটা তো স্বাভাবিক। তাহলে এই যে এরা আন্দোলনে নেমে গেছে, এক এক ব্যক্তিকে তো দেখলেন যখন বলল যে বলতে, তখন বলে আমি কিছু অন্য কাউকে বলবো, মানে অন্য এক দাদাকে দেখিয়ে দিল, মানে তাদের কাছে ফুল ইনফরমেশন নেই। আর একটা জিনিস আপনারা ভাবুন, কারা এই আন্দোলনে নামে? আপনি আমি নামবো, যারা বোঝেন, যারা জানেন সম্পূর্ণ তথ্য, তারা নামবে না। কিন্তু কারা নামবে? যারা মনে করুন সামনের জন ইনফরমেশন সঠিক জানে, পিছনের জন আর ইনফরমেশন জানে না। সামনের জন হৈ হৈ করছে তো পিছনের জন্য হৈ হৈ করছে, তার পিছনের জন্য হৈ হৈ করছে। আমরা সেটাই দেখলাম। আর আন্দোলনে কিন্তু দেখবেন বেশিরভাগ মানে বেশিরভাগ এই মারাপিট, এই ওই বোমাবাজি হ্যান ত্যান, সেখানে কিন্তু একদল যারা পড়াশোনা করেনি, মূর্খ লোক রয়েছে, তাদেরকে দিয়েই কিন্তু প্রয়োগ করা হয়। এটা আমরা অনেকবার দেখেছি। বিশেষ করে যে কোনো আন্দোলনে আপনারা দেখবেন যে সামনের দিকে প্রথম সারিতে কিছু জ্ঞানীগুণী ব্যক্তি থাকবে, তারপর পিছনে যতগুলো থাকবে তারা কিন্তু কিছু জানে না, তারা শুধুমাত্র সামনের জন যা করছে তাদেরকে ফলো করে। সেটা আজকে আমরা এই আন্দোলনে দেখতে পাচ্ছি। দেখুন, এসআইআরটা আজকে থেকে নয়, স্বাধীনতার পর থেকে তেরো বার কি বারো বার হয়ে গেছে। তখনও দেখা গেছে দু হাজার দুই সালে যখন লাস্ট হয়েছিল তখন হয়তো আঠাশ লক্ষর মতো যে ভারতীয় ভোটার লিস্ট থেকে বাদ পড়েছিল, অনেকগুলো মৃত ভোটার ছিল, কিছু অনুপ্রবেশকারী ছিল, কিছু রোহিঙ্গা ছিল, কিছু অবৈধ ছিল, সেই সব ভোটারদের নাম বাদ পড়েছিল। বিহারের ক্ষেত্রে আমরা লাস্ট টাইম দেখলাম যে এত কোটি বা এত লাখ বাদ পড়েছে। তো সেক্ষেত্রে সেখানেও আমরা দেখেছি যেসব মৃত ভোটার ছিল এবং কিছু কিছু অবৈধ ভোটার ছিল যাদের নামগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে যারা অরিজিনাল ভারতীয় রয়েছে তাদের নামও বাদ দেওয়া হচ্ছে এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও বাবা মায়ের জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে? এগুলো তো বলা নেই। আগে সম্পূর্ণ তথ্যটা জানুন, তারপরে আন্দোলনে নামুন, নাকি? এবার এই তথ্যটা যদি আপনার কাছে সম্পূর্ণ থাকতো তাহলে হয়তো আপনি এই আন্দোলনটা করতেন না। কিন্তু আন্দোলনটা অবশ্যই আপনারা করছেন, প্রোটেস্ট করছেন, করুন, আমিও সাপোর্ট করি। যারা নাগরিক রয়েছে তাদের কেন বেগানা করা হবে, অবশ্যই তাদের যেন না করা হয়, শুধুমাত্র যারা অবৈধ রয়েছে তাদের বেছে বেছে বের করা হোক, তাই না? আমরা যারা বৈধ রয়েছি, সে মুসলিম হিন্দু যাই হোক না কেন কোনো প্রবলেম নেই, তারা যেন অবশ্যই বৈধভাবে ভোটার লিস্টে নাম তুলতে পারে সেই রকম দিকটা দেখা হোক। নির্বাচন কমিশন এমন কোনো ব্যবস্থা নিক যেটার মাধ্যমে বোঝা যাবে যে হ্যাঁ এরা বৈধ এরা অবৈধ। খুঁজে খুঁজে শুধুমাত্র রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদেরকে বের করুক, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে সঠিক তথ্য না থাকার কারণে অনেকেই কিন্তু আন্দোলনে নেমে পড়ছেন। আগে জানুন, আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে জন্ম সার্টিফিকেট কিন্তু বাবা মায়ের চাওয়া হয়নি। তাহলে এই যে আন্দোলনের কিছু দুটা তিনটা বক্তব্য আমরা শুনলাম, সেটা থেকেই কিন্তু এত বুঝতে পারলাম যে কেন তারা আন্দোলন করছে। আরও যদি পাঁচজনের বক্তব্য আমরা শুনি, দেখবেন পাঁচজনের মধ্যে হয়তো তিনজনই ঠিকঠাক বলতে পারবে না যে কি কি লাগবে কি কি লাগবে না। অ্যাওয়ারনেসটা নেই যে সিএটা কি, এনআরসিটা কি, এসআইআরটা কি, এনপিআরটা কি, এগুলো ঠিকভাবে তাদের বোঝানো হয়নি, যার জন্য কিন্তু এরকমটা কিছু হলেই এনআরসি টেনে এক দলকে নামিয়ে দেওয়া হলো রাস্তাতে, যেন এইটা না হয়, ওইটা না হয়, এটা না হয়। তো দেখুন একটা জিনিস, এসআইআরটা কিন্তু হবেই। নির্বাচন কমিশন যখন ভেবে নিয়েছে এসআইআর না হলে ভোট হবে না, তো সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি শাসন হলে তখন আর এগুলো কথা গল্প কিছু কিন্তু চলবে না। মানে একটা কথা হচ্ছে, প্রথমত মনে করুন যে আমরা কি দেখি যে ধরুন প্রথমত আমি বলছি, এখানে একটা ছোটোখাটো উদাহরণ দিই। ধরুন প্রথমত আমি এসেকে হার্দিক পান্ডিয়াকে পাঠালাম যে ছয় মারো, তো হার্দিক পান্ডিয়া ধরুন ছয় মারলো মারলো যতটুকু পারলো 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 না ছেড়ে দিলাম। তারপরে আমি কিন্তু এমন কাউকে পাঠাবো যারা কিন্তু ছয়ের রাজা, সে এবি ডিভিলিয়ার্স হতে পারে, ক্রিস গেল হতে পারে, বা যারা ছয়ের কিন্তু রাজা মানে ম্যাক্সওয়েল হতে পারে তারা। তো এইরকম ব্যাপারটা এখন যদি নর্মালি দেখবেন এই এসআইআরটা না হয়, পরবর্তীতে যখন রাষ্ট্রপতি শাসন চালু হবে তখন হবেই। তো সেক্ষেত্রে মানে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে তখন কিন্তু আঙ্গুল বাঁকা করতে হয়, সেটা আপনারা সকলেই জানেন। আর সেটা কিন্তু নির্বাচন কমিশন ভালো করে জানে, কারণ তারা কিভাবে ভোট করাবে, কি করতে হবে আমাদের থেকে অনেক ভালো জানে। বা অনেকেই বলেন আমরা কমিশন মানছি না, আমরা এই সরকার মানছি না, প্রধানমন্ত্রী মানছি না, আমাদের ভুয়ো ভোটে মানে প্রধানমন্ত্রী হয়েছে তো সেক্ষেত্রে আমরা মানছি না। এবার দেখুন যখন যেটা চলেছে তখন সেটা চলছে। এখন তই মানে যেই সময়টায় ভোট হয়েছিল সেই সময়টাই যদি এসআইআর আগে হয়ে যেত, তারপরেও যদি ভোট হতো, তাহলে তখন যে ভোটের মানে পরিমাণ, তখন হয়তো এক লাখ ভোটে জিততো প্রধানমন্ত্রী, কিন্তু দেখা যাচ্ছে এসআইআর হয়নি বলে তখন এক লক্ষ এক কোটি ভোটে জিতেছে, তাই না? তো ওই রকম হচ্ছে ব্যাপারটা। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে এখন ধরুন এসআইআর যদি হয়, আট কোটি ভোটার থেকে যদি নেমে আসে ধরুন চার কোটি ভোটারে, তো সেক্ষেত্রে ওই চার কোটির উপরে ভোট হবে, তাহলে সেখানে জেতার পরিমাণটা কম বেশি হবে। এবার এমনও হতে পারে যে এই যে ভুয়ো ভোটার বাদ যাবে, সেটা এক দলের এক ধাক্কায় কিন্তু অনেক ভোট কমে যেতে পারে। কারণ এই ভুয়ো ভোটগুলো, বা আপনারা সকলে জানেন, বিজেপি কিন্তু ম্যাক্সিমাম মানে হিন্দু ভোটার, মানে মুসলিম ভোট খুব কম পায়, মানে পায় না বললেই চলে, কারণ তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বিজেপি মানেই ডট ডট। তো আমি কোনো দলকে সাপোর্ট করেই কোনো কিছু বলছি না, আপনারা সকলেই জানেন যে আমি নিরপেক্ষভাবে কথা বলি না, আমি টিএমসি না সিপিএম না বিজেপি না আরও অন্যান্য দল, আমি নির্দল, মানে যে যা করবে তার এগেনস্টে কথা বলার ক্ষমতা রাখাটাই হচ্ছে মেন। আমি মেরুদণ্ড বেঁচে খাইনি বা আমি কোনো দলের হয়ে প্রচার করতে আসিনি। অনেকেই আমাকে WhatsApp এ মেসেজ করে যে আপনি কত টাকা পান বিজেপির হয়ে ভিডিও বানাতে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, আমি যদি সিএ নিয়ে ভিডিও না বানাই আমার কি হবে? অন্যান্য টপিকে বানাবো, ওর থেকে ভালো তো আমার মানে ট্রেন্ডিং ক্যাটাগরি থাকে, সেগুলো ভালো চলে ভিডিও, সেটা থেকে আমার ইনকাম ভালো হয়। তারপর আমি সিএটা কেন বানাই? কারণ সিএটা বানালে যে আমার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে, যারা সত্যিই উদ্বাস্তু রয়েছে, বাপের ভিটামাটি ছেড়ে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপাদনের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, তারা কিন্তু একটু সহজভাবে সিএতে আবেদন করে নাগরিকত্ব নিতে পারছে, বৈধ ভারতীয় হতে পারছে, একটু শান্তিতে বাঁচতে পারছে। তো সেটাও যদি অন্য কোনো কারো প্রবলেম হয় সেটা নিয়ে আমার কিছু যায় আসে না, কিন্তু অবশ্যই বানাবো। আমি তাদেরকে যেভাবে সম্ভব সেই হিন্দুত্বের সার্টিফিকেট পাওয়া থেকে শুরু করে সিএতে আবেদন করা থেকে শুরু করে অ্যাফিডেভিট কীভাবে লিখতে হবে সেগুলো থেকে সমস্ত কিছু নিয়ে আপডেট দিয়ে আসছি, ফিউচারে দিয়ে যাব। এবং দু হাজার চোদ্দোর পরে চব্বিশের যদি আবেদন শুরু হয় সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই এসআইআর গন্ডগোলটা কবে থামছে বা এসআইআর নোটিফিকেশান কবে বেরোচ্ছে সেটা আমরা দেখব, কারণ আমরা দেখেছিলাম সিএর ক্ষেত্রেও কিন্তু প্রচুর এই মাতামাতি হয়েছিল যে সিএ হতে দেবো না, তারপরে শেষ পর্যন্ত সিএটা কিন্তু হয়েছে। এবার দেখা যাচ্ছে এসআইআরটা হতে দেবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এসআইআরটাও কিন্তু হবে। যখনই কোনো অফিসিয়াল নোটিফিকেশান পাবো, খুব সম্ভবত নভেম্বরের ফার্স্ট উইকে পাওয়া যাবে, যদি পাওয়া যায় আমি তৎক্ষণাৎ আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো এবং কোন কোন ডকুমেন্ট লাগবে অফিসিয়াল নোটিফিকেশন দেখে আপনাদের কিন্তু আমি জানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। ধন্যবাদ।